নমস্কার, আজকে একটু অন্যরকম টপিক, শুক্র। শুক্র কি? ধন, ঐশ্বর্য, আবার শুক্র কিন্তু রোমান্টিকতার। দেখুন, লগ্নে যদি শুক্র পাওয়ারফুল হয়, আপনার মেন্টালিটি হবে অর্থনৈতিক। মেন্টালি যদি অর্থনৈতিক হয় তাহলে রোমান্টিকতার অভাব আসবেই। শুক্র লগ্নে যদি ব্যক্তি স্কিল ডেভেলপ না করে, কোনো স্কিল, কারণ শুক্র স্কিলের কারক, তার জীবনে সফলতা পেতে খুব কষ্ট হয় বা জীবনে শান্তি আসে না। কারণ সমস্ত সিদ্ধি আছে শুক্রের কাছে। কারণ দুই গুরু, দেবগুরু এবং দানবগুরুর মধ্যে দানবগুরু শুক্র শুক্রাচার্যের কাছে ছিল মৃত সঞ্জীবনী বিদ্যা, সব থেকে বড় স্কিল, এর থেকে বড় স্কিল আর কিছু নেই। মানি মাইন্ডেড ব্যক্তি হয় লগ্নে শুক্র থাকলে, কিন্তু যদি স্কিল থাকে ব্যক্তির কাছে, কারণ লগ্নে শুক্র সিদ্ধি নিয়ে বসে আছে ব্যক্তির লগ্নে, তাহলে সেই ব্যক্তি যদি স্কিল ডেভেলপ না করে তাকে মানুষ জানবে কি করে, মানুষ বুঝবে কি করে? সিদ্ধি নলেজ না থাকলে মানুষ কাছে পরামর্শ দেবে কি করে? এরা যখন নলেজ বৃদ্ধি করে, সিদ্ধি জীবনে পায়, জীবনে তখনই উন্নতি করে। মানি মাইন্ডেড শুক্র লগ্নে, ঠিক আছে, কিছু কিছু সময় এরা মানে কিছু কিছু সময় ব্যক্তি অর্থের জন্য পাগল হয়ে যায়, আবার কিছু কিছু সময় এরা অন্য ধরনের মানসিকতার হয়ে যায়, অর্থ ফর্থ চায় না। লগ্নে শুক্র এবং অষ্টমে শুক্র যদি ব্যক্তি একটু নিজেকে মাজা ঘষা করে, নিজে একটু চেষ্টা করে, অবশ্যই এরা ডেভেলপ করে। এটা বলা হয় জ্যোতিষে যে জন্মগতভাবেই এরা সিদ্ধি লাভ করেছে বা মানে সিদ্ধি লাভ করার জন্যই এদের জন্ম হয়েছে। নমস্কার।